নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো, আজকের দিনটা বেশ মেঘমেঘ করছে, মেঘলা মেঘলা দিন, আর একটু একটু বৃষ্টিও হচ্ছিল সকালের দিকে। তো আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো মেঘমেঘ করছে। তো আজকের এই মেঘলা দিনে আজকে একটা নিরামিষ রান্না তোমাদেরকে করে দেখাবো, সেটা হচ্ছে ছানার ডালনা। তো এটা পুরোপুরি নিরামিষ একটা রান্না, তোমরা নিরামিষের দিনকে অবশ্যই করে খেতে পারবে। তো দেখে নাও আমার রান্নাটা। তো দেখো, ছানার ডালনা করবার জন্য আমি কি কি নিয়েছি। দেখো, আমি এখানে ছানা নিয়ে নিয়েছি, জাগ দেওয়া ছানা নিয়েছি এখানে। আর দেখো, এখানে নিয়েছি সাদা তেল, ঘি, এলাচ গুঁড়ো, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ময়দা, কাজু, পোস্ত বাটা, এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। আর এখানে নিয়েছি মরিচ, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা কুচি, তেজপাতা। তো চলো প্রথমে আমি ছানাটাকে একটু মাখিয়ে নিই, তারপর আমি ছানার বড়াগুলো তৈরি করবো। আগে এই জাগ দেওয়া ছানা ভালো করে আমাকে এটা মাখিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দেব একটু চিনি, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। আর দেবো এখানে আছে আদা কুচি, সেটা দিয়ে দেবো। আর এটা যাতে ভালোভাবে বড়াগুলো তৈরি হয় তার জন্য আমি দিয়ে দেব ময়দা। আগে এটা ভালো করে মাখিয়ে নেব, তারপর ময়দাটা আমি দেব। আগে এটা ভালো করে মাখাবো। এবার আমি একটুখানি ময়দা এর মধ্যে দিয়ে দেবো, যাতে ছানার বড়াগুলো যাতে না ভেঙে যায় ঝোলে দেওয়ার সময়। এবার ময়দা দিয়ে ভালো করে আমি টাইট করে এটা মেখে নেব। আর একটুখানি ময়দা দিয়ে দেবো আমি এর মধ্যে, দিয়ে ভালো করে টাইট করে মেখে নেবো। দেখো এবার বেশ টাইট হয়েছে ময়দাটা, এই আমার ছানা মাখাটার খুব টাইট হয়েছে। আর ছানাগুলো বেশ ভালো করে বড়াগুলো তৈরি হয় ভালো। এবার আমি বড়াগুলো তৈরি করে নেব। দেখো ছানার বড়াগুলো আমি এভাবে তৈরি করব। ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি, দিয়ে এরকমভাবে গোল করব, দিয়ে হাতে করে আমি এমনি করে একটু প্রেস করে দেবো। তো দেখো ছানার বড়াগুলো আমি এরকম সাইজ করে তৈরি করব, এরকম সাইজ করে তৈরি করব।
সব বড়াগুলো আমি এমনি করে তৈরি করে নেব। দেখো আমি এইভাবে গোল করছি, দিয়ে হাতে করে এমনি করে নিয়ে এটা আমি প্রেস করে দেবো। দেখো সব বড়াগুলো আমি এমনিভাবে তৈরি করে নেব। দেখো আমার ছানার বড়াগুলো সব তৈরি হয়ে গেছে করা, আমি এরকমভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। তো চলো ছানার বড়াগুলো এবার আমি ভেজে নেব। একটা করে দেবো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে আস্তে করে আমি ছেড়ে দেবো, দিয়ে ছানার বড়াগুলো আমি ভেজে নেব। দেখো আমি বড়াগুলো ভাজছি, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর বেশ ফোলাও হয়েছে। এবার চলো বড়াগুলো আমি তুলে নিই। বড়াগুলো পাত্রের মধ্যে তুলে নেব। এভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। দেখো ছানার বড়াগুলো আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে, আর খুব সুন্দর দেখতে হয়েছে, দেখতে বেশ ভালো হয়েছে, বেশ লাল হয়েছে দেখতে, আর বড়াগুলো দেখো বেশ ফোলা ফোলা হয়েছে। তো এবার চলো আমি একটা পাত্রের মধ্যে, এই পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নেব হলুদ, নেব গোলমরিচের গুঁড়ো। এবার জল দিয়ে আমি এর একটা পেস্ট তৈরি করব। এটা ভালো করে জল দিয়ে আমি গুলে নেব। এটা ভালো করে জল দিয়ে আমি গুলে নেব। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দেব দারচিনি, দেব লবঙ্গ, দেব এলাচ, দেব মরিচ। এর সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে আমি তখন এই তৈরি করে নেওয়া গ্রেভিটা আমি দিয়ে দেব।
গরম মশলাটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে গ্রেভিটা তৈরি করে নিয়েছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেব আমি। এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরায় এর গা থেকে। যখন এর গা থেকে তেল বেরিয়ে যাবে তখন আমি বাকি মশলাগুলো দেবো। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এই মশলার গা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে বেশ কিছুক্ষণ আমি কষে নেবো ভালো করে। এটা দিয়েও বেশ কিছুক্ষণ কষে নেব। দেখো মশলার গা থেকে ভালো করে তেল বেরিয়ে গেছে। দেখো মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, আর দেখো একটা সুন্দর রঙও হয়েছে। দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে মশলার গা থেকে। তো চলো এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা। দেখো কাজু আর পোস্তটা বেটে নিয়েছিলাম, এটা আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো। কাজু পোস্ত বাটাটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা আমি ভালো করে কষে নেবো, আবার ভালো করে নেড়ে নেবো। দেখো কত সুন্দর একটা রং হচ্ছে। দেখো দেখো কত সুন্দর রং হয়েছে কাজু আর পোস্ত বাটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা রং হচ্ছে। এটা খানিকক্ষণ নাড়বো আমি। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি, দেব লবণ। ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে এটা মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, আর কষানোটাও খুব ভালো হয়েছে। দেখো সব মশলাগুলো দিয়ে ভালো করে এটা আমার কষানো হয়ে গেছে। ভালো করে আমি কষিয়ে নিয়েছি এটা। দিয়ে এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে জল দেবো।
এটাকে একটুখানি আমাকে জল বেশি দিতে হবে, কারণ যখন ছানাগুলো দেবো তখন ছানার কিন্তু রসটা পুরো ঢুকে যাবে ছানাতে, তাই জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে লেয়ারটা একটুখানি পাতলা হয়। জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ছানাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো, এই ছানাগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ছানাগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে ঢুকিয়ে দেবো। ছানাগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো আমি। তো ছানাগুলো বেশ নরম হবে আর খেতেও বেশ টেস্ট হবে। চলো সব ছানাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার ঝোলটা একটুখানি ফুটবে, তখন আমি সব নামিয়ে নেব। এগুলোকে ভালো ঝোল করে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিলাম। এবার ঝোলটা একটু ফুটবে, তখন আমি ঝোলটা নামাবো। দেখো ঝোলটা আমার ফুটে গেছে আর ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। এই ঘিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ঘি দেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে এটা আমি নেড়ে নেবো একবার। ঝোলটা ভালো করে নাড়বো। দেখো নিরামিষ ছানার ডালনা আমার পুরো তৈরি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর রংটাও হয়েছে। নিরামিষ ছানার ডালনা আমার পুরো রেডি। এবার আমি চলো পাত্রে নামিয়ে নিই গরম গরম। ছানার ডালনা পুরো তৈরি হয়ে গেছে। পাত্রে এবার আমি নামিয়ে নেব। পাত্রে নামিয়ে নেবো ছানার ডালনা। ছানার ডালনা আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা রং হয়েছে আর দেখতেও কতটা ভালো হয়েছে। ছানার ডালনা আমার পুরো রেডি।
দেখো বন্ধুরা, নিরামিষ ছানার ডালনা আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম গরম গরম নামিয়ে নিয়েছি পাত্রে, আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। আশা করি খেতেও খুব ভালো হবে। তো তোমরাও অবশ্যই নিরামিষের দিনে এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে আর জানাবে আমাকে কেমন হয়েছে। আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।